বুঝি না আমি ওর দাসী কি না, মাঝখান থেকে সরে যাবে, একটু নিয়ে খাবে না। আমার জায়গায় বসে না থাকলে সে খাবে না। এখন ভোর সাড়ে পাঁচটাও বাজে নাই, তার ক্ষুধা লেগে যায়। কত বিরক্ত করবে তুমি আমাকে লাল? নাও, এই যে। তার খাওয়ার পরে মাঝখান ফাঁকা হয়ে যাবে, ওই ফাঁকা জায়গাটা আমার মুড়ি এনে দিয়ে দিতে হবে, তখন সে খাবে। না, এই একটা, এই একটা মুড়ি তার বেশি হয়ে গেল। হ্যাঁ, এই একটা মুড়ি তার বেশি হয়ে গেল। আর ফিনিশ মুড়ি, সকালে নাস্তা তার শেষ।